রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আবার একটা প্রভাত ফেরির ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আর আজকে আমি রয়েছি চুরুলিয়া যে একাডেমি রয়েছে এবং সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে মেলা কতদিন হবে এবং কখন থেকে শুরু হচ্ছে এবং রাত্রে কী কী অনুষ্ঠান রয়েছে, যাবতীয় অনু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি আজ প্রভাত ফেরি নিয়ে।
শ্রী বিশ্বজিৎ সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
ভালো রবে না হিংসা দেশ, দেহ মনের ক্লেশ, রবে না হিংসা দেশ, দেহ মনের ক্লেশ, মাটির পৃথিবী।
কাজী নজরুল ইসলাম ভারতবর্ষের সত্যিকারের যে প্রাণ, সত্যিকারের যে বিচার, তার পূর্ণাঙ্গ রূপ দিয়েছিলেন উনি। আমাদের মধ্যে যে ভেদাভেদ, তার সমস্ত দূরীকরণের রূপক হিসেবে তার জীবন
আপনারা দেখতে পাচ্ছেন প্রভাত ফেরী এখন শুরু হলো।
আমাদের সামনে এখনো পর্যন্ত উদ্ভাসিত এবং চিরদিন উদ্ভাসিত থাকবে। নিজে মুসলমান সমাজের হয়ে যেভাবে নিজের জীবন দিয়ে প্রমীলা দেবীকে নিজের কাছে টেনে নিয়েছিলেন এবং দুই ধর্মের সমন্বয়, এটা শুধু পারিবারিক মিল না, দুই ধর্মের সমন্বয়ের একটা বড় ফল্গু ধারা রচনা করেছিলেন। ঠিক তেমনি নিজের জীবনে, নিজের রচনায়, নিজের কর্মকাণ্ডে হিন্দু মুসলমান ধর্মের ভেদাভেদ কোনোদিনও করেননি। একাধারে উনি দুর্গাপুজো করেছিলেন, তার সাথে করেছিলেন শ্যামা পূজা। ঠিক তেমনি ছোটবেলায় যখন মসজিদে ইমাম আসতেন না বা অনুপস্থিত থাকতেন, তখন ইমামের রূপেও কাজ করেছিলেন। এই তো ভারতবর্ষ, এই তো ভারতবর্ষের প্রাণ। এর চেয়ে বড় ভারতবাসী আর দ্বিতীয়টি নেই আমাদের কাছে। কাজী নজরুল তাই সমস্ত মহাপুরুষকে ছাপিয়ে একজন মহাপুরুষ, যিনি চিরদিন আমাদের মধ্যে থাকবেন, তার আত্মা বিরাজমান থাকবেন। এইটুকু বলে আজকের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন প্রভাত ফেরিতে রয়েছি। আর এখানে সামনে যে একটা স্ট্যাচু রয়েছে কবি কাজী নজরুল ইসলামের, সেখানে ফুল দেওয়া হলো। তারপর এখান থেকে আবার গ্রামের সাইডে সাইডে যাওয়া হবে।
আর যারা এই মেলায় আসতে চান, এই রোড দিয়ে আসছে আসানসোল বা জামুড়া সাইড থেকে। আর এই যে দেখছেন গেট, এই গেট দিয়ে আপনাদের যেতে হবে যেখানে মেলাটি পড়েছে সেখানে। এই আর সব গ্রামের ধারে ধারে আসার পর এখানে যে বটগাছ রয়েছে, সেই এখন রয়েছি চুরুলিয়ার সাঁপাড়া। আমরা রয়েছি নায়কপাড়া আর বাড়িপাড়া দিকে প্রবেশ করবো, এই সাইডে যাব। বয়স্ক মা রয়েছে, সম্বর্ধনা জানাচ্ছেন শঙ্কর মাধ্যমে। দাদা এটা কি আছে
বল বল প্রভাত ফেরী, প্রভাত ফেরী।
বলতে পারবে? এটা কি প্রত্যেক বছর হয়?
প্রতি বছর হয়।
আপনাদের কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে।
কবি কাজী নজরুল ইসলামের না? এটা কি পাড়া আছে?
বাউরিপাড়া।
বাড়ি পাড়া। ধন্যবাদ।
এই প্রভাত ফেরিতে প্রত্যেকে আনন্দিত এবং।
প্রচুর ভিড় হয়েছে এখানে, আর প্রত্যেকেরই আনন্দ হচ্ছে। প্রতি বছর এই অনুষ্ঠানটি হয়ে থাকে। প্রভাত ফেরী কি প্রত্যেক বছর বার হয়?
প্রত্যেক বছর বার এবং টাইমে বার।
আর এই মেলাটা কখন হয়?
মেলাটা আজ থেকেই হয়।
ও, প্রত্যেক বছর এই এই ডেটেই হয়।
হ্যাঁ,
আপনাদের কেমন লাগছে এই যে প্রভাত ফেরী বার হচ্ছে?
ভালো প্রভাত ফেরী দারুণ হয়।
আপনার নাম কি আছে?
গণেশচন্দ্র ভট্টাচার্য, চুরুলিয়া।
বাড়ি চুরুলিয়াতে। ধন্যবাদ। পাচ্ছেন বয়স্ক এবং কম বয়স্ক প্রত্যেকেই দেখছে, আর তাদের খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানটি।
চুরুলিয়ার মেন রোডে আসছি এবং যেখানে মোড় রয়েছে সেখানে বেরানোর পর সেখানে একটা কবি কাজী নজরুল ইসলামের একটা স্ট্যাচু রয়েছে, সেখানে দাঁড়ানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মেন রোডে বার হচ্ছে এই প্রভাত ফেরির যে র্যালি রয়েছে।
আমরা গ্রাম প্রদক্ষিণের মাধ্যমে চুরুলিয়া হাটতলা মোড়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের কবির আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ দিয়ে মাল্যদান করছেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় ডক্টর দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়। তারপরে কবির প্রতি শ্রদ্ধা জানাবেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের মাননীয়, এটি গোটা বিশ্বে ভাইরাল হয়েছে, আজকে তার শুভ ওপেনিং। পুষ্প মাল্য দিয়ে মাল্যদান করছেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের।
ছিল এই মহাপুরুষের আবির্ভাবে আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে, এগারোই জ্যৈষ্ঠ, সেদিনের একশো পঁচিশ বছর পূর্ণ হলো। সেই বার্তাই রেখে যাচ্ছি। এ বার্তা আমাকে দিয়ে পাঠিয়েছেন কাজী নজরুল নিজে, আমি একা নই। উনি ছাড়া এ কাজ আমি এই গ্রাম পরিক্রমা করতে পারতাম না। এই যে কাজটা আমি করতে পারলাম আজকে, তার জন্য ওনার আশীর্বাদের কাছে আমি খুব জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কাজী নজরুল।
এখানকার এখানকার যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠান আপনারা মাল্যদানের মাধ্যমে সমাপ্ত হলো। এবার এখান থেকেই যাচ্ছে, যেখানে মেলাটি শুরু হয়েছে সেখানে আবার শেষ হবে, তো সেখানে নিয়ে যাচ্ছে আপনাদের।
নাকি নাকি রে জল টানলে বলে খাবো না খেলে এই খেলো।
আমাদের আসানসোল রামকৃষ্ণ মঠ কমিশনের কর্মাধ্যক্ষ এবং তার সাথে আসবেন ডিআরএম মানে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার আসানসোল, এবং উনি কথা দিয়েছেন যে সামনে আমাদের যে স্টেশনটি আছে বারোবালি স্টেশন, সেই বারোবালি স্টেশনে সেন্ট্রাল কেন্দ্রীয় রেলওয়ে দপ্তর থেকে কাজী নজরুলের নামে বিশেষ কিছু একটা করবেন ওনারা। প্ল্যানটা আমাদের কাছে চেয়েছে, আমাদের এই অনুষ্ঠান হয়ে গেলে আমরা প্ল্যানটা ইস্টার্ন রেলওয়েকে দেবো এবং ইস্টার্ন রেল সেটা করবেন এবং বিকেলবেলা সেই সম্বন্ধে উনি বলবেন। তারপরে অনুষ্ঠান চলতে থাকবে, তার মধ্যে রয়েছে ছোটদের আবৃত্তি, বড়দের আবৃত্তি, সাধারণ মানুষের তরজা গান, রয়েছেন বিভিন্ন শিল্পীদের, স্থানীয় শিল্পী এবং কলকাতার শিল্পী, তার সাথে বম্বে এবং বাংলাদেশের বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা।
কতজন শিল্পী আসছেন এখানে এবারে?
এখানে বাইরে থেকে আসা তাদের সংখ্যা পাঁচ, পাঁচ থেকে ছয় জন, আর লোকাল শিল্পী মানে স্থানীয় তারা এখানে থাকা। বিভিন্ন সারা বছর ধরে অনুষ্ঠান, এটা তো একদিনের অনুষ্ঠান না, একশো পঁচিশতম জন্মবার্ষিকী মানে সারা বছর ধরে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ জুড়ে চলবে। সুতরাং আজকে যাদের অনুষ্ঠান দিয়ে শুরু হচ্ছে তাদের ব্যতি রেখেও অন্যান্য যে সমস্ত শিল্পীরা আজকের অনুষ্ঠানে বা এই পাঁচ দিনের অনুষ্ঠানে মঞ্চে জায়গা পেলেন না, তারা সারা বছর ধরে এই প্রমীলা মঞ্চে এবং সমস্ত আসানসোল জুড়ে উৎসব করবে।
মেলাতে কতগুলো স্টল এসছে?
মেলাতে
না, কতগুলো স্টল?
মেলাতে আমরা করি সেটা হচ্ছে মেলার যে মূল যে অনুষ্ঠানটা, যেটা হচ্ছে মেলাটা, সেই মেলাটা সাধারণভাবে আমরা অকশনে দিই, মানে ডাকে দিই। সেই ডাক অনুসারে একজন পুরো মেলার দায়িত্বটা নিয়ে নিয়েছেন, সেটা আমাদের পক্ষে কিছুটা কাজ করার সুবিধা হয়েছে। তাদের সাথে যৌথভাবে হাত ধরাধরি করে আমরা এগোচ্ছি এবং স্টলের সংখ্যা তো হবে প্রায় স্টল, তার কমে নয়। এবং সমস্ত আপনারা জানেন যে সমস্ত গ্রাম, শুধু চুরুলিয়া নয়, পার্শ্ববর্তী গ্রাম এবং বিভিন্ন জেলা থেকে কবির টানে এবং এই মেলার টানে, এই অনুষ্ঠানের টানে বছরের এই সময়টা সমস্ত মানুষ এসে উপস্থিত হয় চুরুলিয়া। সুতরাং এটা হেরিটেজ সেন্টার হয়ে গেছে এবং পর্যটন দপ্তরের অংশ অংশীভূত হয়েছে, তার উপরে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অংশ হয়েছে এবং কেন্দ্রীয় সরকারও এই নিয়ে কালকেই আমি শুনলাম যথোচিত ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে।
রাজ্য সরকার কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছেন, সেটাই আজকে ডিএম সাহেব বলবেন। একটা টাকা মঞ্জুর করা হয়েছে আপনাদের এই মিউজিয়াম
মেলা আজ রাত্রের থেকেই শুরু হয়ে যাবে।
বনে লুটিয়ে পড়ে, মহুয়া বনে লুটিয়ে পড়ে, মাতাল চাঁদের হাসিল। মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে।
এইটুকু বলে আজকের প্রভাত ফেরী আমরা শুরু করছি। আমাদের পাঁচ দিনের অনুষ্ঠান এবং সেটা বেড়ে আরো দুদিন মানে তিরিশ এবং একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন এক্ষুনি হচ্ছে, তবে আজকে সন্ধ্যেবেলা ছটার সময় আমাদের মূল মঞ্চে, প্রমীলা মঞ্চে এর আর একটা অন্য ধরনের উদ্বোধন হবে। সেখানে আমাদের মাননীয় জেলা শাসক আসবেন, আসবেন আশ্রমের আমাদের আসানসোলের রামকৃষ্ণ মিশন মঠের সেক্রেটারি মহারাজ এবং তার সাথে আরো অনেক বিশেষ অতিথিরা আসবেন কাজী নজরুলকে স্মরণ করার জন্য। সমস্ত আসানসোল, দুর্গাপুর এবং রানীগঞ্জের যে প্রাণ, সেই প্রাণকে নতুন করে প্রতিষ্ঠা করার জন্য এবং তার ধারাবাহিকতাটাকে বজায় রাখার জন্য।
বন্ধুরা, প্রভাত ফেরী এই ছিল। আর আশা করছি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা তথ্য পেয়েছেন। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।